আন্টি তুমি যাও, আমরা পিৎজা খাই। তখনই একটি শাকচুন্নি চলে আসে।
আমি এসে গেছি বাচ্চারা, এবার তোমরা কোথায় যাবে? ভয় পেয়ে যাবে।
তারপর সেই ডাইনি বুড়িটা রাধার রূপ ধারণ করে। আরে এ কি বন্ধুরা, বাচ্চারা তো এবার চিনতেই পারবে না। বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে বাচ্চারা বসে বসে পিৎজা খাচ্ছে, আর এখানে রাধা রান্নাঘরে কাজ করছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। ওয়াও গুড্ডু ভাই, দেখ রাধা আন্টি কত টেস্টি করে পিৎজাটা বানিয়েছে, খেতে কত ইয়াম্মি লাগছে না? আরে হ্যাঁ পিয়া দিদি, আমার মা কত সুন্দর পিৎজা বানায়। আরে হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ বাচ্চারা, ঠিক আছে তোমরা এখন পেট ভরে খেয়ে নাও, ঠিক আছে? তারপরে আমি একটু কাজেও বেরোবো, তোমরা কিন্তু একদম বাড়ি থেকে বেরোবে না। এমনিতেও এখন দিনকাল খুব খারাপ, আজকে জমিতে ফসলের বীজ বুনতে হবে। দিদি সেই কখন গেছে, আমিও যাই দিদির সাথে একটু হাতে হাতে করে দিয়ে আসি, ঠিক আছে? তোমরা কিন্তু একদম বাড়ি থেকে বেরোবে না, বাড়িতেই থাকবে। উফ আজকে তো অনেক কাজ, কে জানে দিদি একা একা কি করছে, আমি তাড়াতাড়ি করে ঝটপট যাই। আরে হ্যাঁ ঠিক আছে রাধা আন্টি, তুমি যাও, আমরা পিৎজা খাই। তখনই একটি শাকচুন্নি চলে আসে।
আমি এসে গেছি বাচ্চারা, এবার তোমরা কোথায় যাবে? আমি তোমাদের নিয়ে যেতে এসেছি। আরে কি সুন্দর পিৎজার গন্ধ, আমি কতকাল খাই না পিৎজা। বাচ্চারা মনে হচ্ছে বসে বসে পিৎজা খাচ্ছে। আরে বাহ, আমার তো দেখে খুবই লোভ লাগছে। চলো আগে ওদের থেকে গিয়ে পিৎজাটা খাই, তারপর ওদের সবকটাকে নিয়ে আমি আমার বাসায় চলে যাব। ওখানে ওদের বন্দি করে রাখবো। আমি তো আমার চাকরানি খুঁজছি, বয়সটাও হয়েছে কি না, এখন তো আর তেমন করে শিকার ধরতে পারি না। আমার সেবা যত্নের জন্যও তো একজন লাগবে। আরে যাই, বাচ্চাদের সামনে কেউ আসছে না তো, চলো ওদের কারোর মতনই একটু রূপ ধারণ করি, নইলে আমার এই রূপ দেখে তো বাচ্চারা ভয়ই পেয়ে যাবে।
তারপর সেই ডাইনি বুড়িটা রাধার রূপ ধারণ করে। আরে এ কি বন্ধুরা, বাচ্চারা তো এবার চিনতেই পারবে না। আরে আমাকে কত সুন্দরী না লাগছে দেখতে, বাচ্চারা তো বুঝতেই পারবে না যে আমি ওদের আন্টি নই। যাই যাই তাড়াতাড়ি করে যাই। হ্যালো বাচ্চারা। আরে না না, এভাবে করে বলবো না, তাহলে ওরা চিনে যাবে, ওদের আন্টির মতনই কথা বলতে হবে। আরে আরে রাধা আন্টি, তুমি না বললে জমিতে যাবে মায়ের সাথে কাজ করতে, তুমি তো দেখছি এখনো বাড়িতে। আরে এইটুকানির মধ্যে তুমি তোমার জামা কাপড় কি করে চেঞ্জ করলে? আরে হ্যাঁ মা, এটা তো খুবই ভাববার বিষয়, তুমি এত তাড়াতাড়ি কি করে তুমি তোমার শাড়ি চেঞ্জ করলে? আর তুমি শাড়ি চেঞ্জ করেই বা কোথায় যাবে?
আ- আরে গুড্ডু সোনা, আমি ভাবছিলাম কি একবারে স্নানটা করেই যাই, তারপরে এ তাই এখন যাব। তোমরা কি আমার সাথে যাবে? আ- আর কত পিৎজা এখানে, আমার বড্ড পিৎজা খেতে ইচ্ছে করছে, আমি একটু খাই। কিন্তু রাধা আন্টি, তোমার তো পিৎজা পছন্দ নয়, তুমি তো পিৎজা খাওই না, তুমি তো সবসময় আমাদেরকেই বানিয়ে দাও। ঠিক আছে, তোমার যদি আজকে ইচ্ছে করছে খেতে তুমি খে- খেতে পারো, আমরা এতগুলো খেতেও পারবো না। আ- আরে ঠিক আছে বাচ্চারা, তাহলে আমি ঝটপট করে খেয়ে নিই, আমার ভীষণ খিদে পেয়েছে, তাই ভাবছি একবারে খেটেই যাই। চলো তাড়াতাড়ি করে পিৎজাটা খাই। উম, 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 উম। তারপর সেই ডাইনি বুড়িটা পিৎজা খেতে থাকে। আরে এখানে তো সব কটা পিৎজা আমার খাওয়ার ইচ্ছা হচ্ছে। আরে রাধা আন্টি, তুমি আস্তে আস্তে খাও, নইলে তোমার গলায় ঠেকবে তো। আরে আমার মায়ের মনে হয় খুব খিদে পেয়েছে। আরে মা, তুমি আস্তে খাও, তোমার গলায় ঠেকবে। পিয়া দিদি, আজকে মনে হচ্ছে আমার মায়ের খুব পিৎজা খেতে ইচ্ছে করছে, তাই মা খাচ্ছে। মা তুমি আরো খাও, ওগুলোও খেয়ে নাও। আরে সবকটা খেয়ে নেবো? ঠিক আছে ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে সবকটা খেয়ে নিই। আরে এই বাচ্চাগুলো তো খুবই ভালো, আমাকে সবকটা খেতে দিচ্ছে। হম হম হম। আরে আরে রাধা আন্টি, আস্তে খাও, গলায় ঠেকবে, কেমন রাক্ষসের মতো খাচ্ছে। হা, পেটটা ভরলো আমার। হা হা হা। আরে সত্যি এই মানুষেরা পিৎজাগুলো কি ভালো বানায়। আরে না না, এই বাচ্চাগুলোকে যে করেই হোক ফুসলিয়ে ফাসলিয়ে আমার সাথে নিয়ে যেতে হবে। ওরা যদি আমার আওয়াজ শুনে ফেলে তাহলে তো ওরা আমার সাথে যেতেই চাইবে না। আরে বাচ্চারা, বলছি কি তোমরা আমার সাথে যাবে এক জায়গায়? কিন্তু কোথায় যাব রাধা আন্টি? তোমাদের আমি এক জায়গায় নিয়ে যেতে চাই। কিন্তু কোথায় রাধা আন্টি? একটু আগে তো তুমিই বারণ করলে যে এখন দিনকাল খারাপ, বাড়ি থেকে বের হবি না, ঘরেই থাকবি, আবার এখন নিজেই বলছো। আরে হ্যাঁ, আমি তো বলছিলাম, কিন্তু আমার সাথে যেতে অসুবিধা কোথায়? চলো তোমাদের এক অচিন দেশে নিয়ে যাব, সেখান থেকে তোমরা আর কখনোই আসতে পারবে না। ওখানে তোমরা অনেক সুখ শান্তি সমৃদ্ধি খুঁজে পাবে। আরে মা, তুমি এমন করে বলছো কেন? আমার কেমন ভয় ভয় করছে। আরে হ্যাঁ রে গুড্ডু ভাই, তুই ঠিকই বলছিস, রাধা আন্টি কেমন করে যেন কথা বলছে, আমার খুব ভয় করছে। আরে বাচ্চারা, আমি তো তোমাদের সাথে মজা করছিলাম। চলো চলো আমরা বেড়াতে যাই, আমরা খুব সুন্দর একটি জায়গায় যাব, ঠিক আছে? চলো চলো, আর দেরি করলে চলবে না, সূর্য অস্তর আগেই আমাকে আবার যেতে হবে। আরে কোথায় যেতে হবে রাধা আন্টি? আরে ও তোমরা চিনবে না, তোমরা আমার সাথে চলো। আরে আমার না রাধা আন্টিকে দেখে কেমন সন্দেহ সন্দেহ হচ্ছে। আরে এই বেনুনি করা বাচ্চা মেয়েটা ভীষণ চালাক, ও তো আমাকে সন্দেহ করছে।
আচ্ছা চলো চলো আমরা যাই, ইয়ে রাধা আন্টির সাথে ঘুরতে যাই। তখনই রাধা স্বামী বাড়িতে চলে আসে। আরে রাধা, বিকেলবেলা বাচ্চাদের নিয়ে কোথায় যাচ্ছ তুমি? আরে এই লোকটা আবার কে? আরে কি এই লোকটা আবার কে? আমি মনে করিয়ে দিতে হবে নাকি আমি আবার কে? আরে এসো এসো, খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। আরে যেমন করে কথা বলছে আমার মনে হচ্ছে যার রূপ আমি ধারণ করেছি এটা হয়তো তার স্বামী। চলো ঠিক আছে, এখন তো মনে হচ্ছে আর যাওয়া হবে না, এই লোকটা তো আমাকে মনে হচ্ছে বাচ্চাগুলোকে নিয়েই যেতে দেবে না। চলো যাই, যে করেই হোক একটা ফাঁক পেয়ে বাচ্চাদেরকে নিয়ে আমি এখান থেকে চম্পট হয়ে যাব। আরে বাচ্চারা কোথায় যাচ্ছ তোমরা এই বিকেলবেলা? হ্যাঁ জানো না দিনকাল কত খারাপ। বাবা মা বললে ঘুরতে নিয়ে যাবে। তোমার মার না মাথাটা গেছে। ঠিক আছে চলো এখন বাড়িতে বই নিয়ে বসো। আরে রাধা তুমি দাঁড়িয়ে আছো কেন? আমার ভীষণ খিদে পেয়েছে, প্লিজ আমাকে কিছু খেতে দাও। সারাদিন কাজের পর এসেও এরকম করে দাঁড়িয়ে থাকো তুমি, একটু খাবার টাবার সামনে বেড়ে দেবে তা নয়। আরে গুড্ডু সোনা, তোর মা আজকে এত শান্ত কেন রে? তোরা খুব দুষ্টুমি করেছিস। এই নাও, আজকে পিৎজা বানিয়েছি, পিৎজাটাই খেয়ে নাও, আমি কিন্তু আর কিছু বানাইনি। আরে পিৎজা, পিৎজা তো আমার ভীষণ প্রিয়, আমি জানতাম রাধা তুমি আমার পছন্দের খাবারটাই বানাবে। আর এখানে বাচ্চাদের আর যাওয়া হয় না, তারা বসে থাকে। আরে এ কি, সন্ধে হতে তো আর বেশিক্ষণ সময় নেই, এই বাচ্চাগুলোকে নিয়ে তো আমাকে যেতেই হবে। তার উপরে এই লোকটা এসে হাজির। এখন এই লোকটার চোখে ফাঁকি দিয়ে বাচ্চাগুলোকে আমাকে যে করেই হোক কৌশল করে নিয়ে যেতে হবে। তখনই রাধা চলে আসে জমির কাজ বাজ সেরে। আর এখানে তো সেই শাকচুন্নি রাধাস্বামীকে খেতে দিয়েছে, আর এখানে বাচ্চারা বসে আছে। আরে বন্ধুরা, রাধা ওই শাকচুন্নিকে দেখলে কেমন রিয়াকশন দেবে সেটাই দেখার বিষয়। চলো চলো দেখি আমরা এবার কি হয়। আরে দিদি চলো, ভালোই হলো আজকে বীজগুলো সব বোনা হয়ে গেছে, কালকে গিয়ে জল দিয়ে আসবো। আরে বাচ্চারা তোমরা এখনো ঘরে বসে আছো? তোমাদের বাবা এসেছে? আরে হ্যাঁ রাধা আন্টি। আরে ইনি তো দেখছি পুরো রাধা আন্টির মতো দেখতে। উনি রাধা আন্টি হলে ওটা কে যিনি আঙ্কেলকে খেতে দিয়েছে? আরে বাচ্চারা চুপ করে রয়েছো কেন? আরে এ কি, আমার মনে হচ্ছে এটা ভূত, এটা ভূত, রাধা আন্টির রূপ ধরে এসেছে পিয়া। আরে কি বলছিস তুই, আমার তো মনে হচ্ছে এটা আসল রাধা আন্টি। আরে আসল রাধা আন্টি নকল রাধা আন্টি এটা আবার কি? যাই তো গিয়ে দেখি। আরে আরে এটা কি? আরে উনি কে? আর আমার স্বামীকে এভাবে খেতে দিয়েছে? আরে এ কি, যার রূপ আমি ধারণ করছি সে তো এসে গেছে। আরে আরে এটা কে? আরে গুড্ডুর বাবা তুমি কি করছো? হ্যাঁ কে তোমাকে খেতে দিয়েছে? এই মহিলা কে? আর উনি তো দেখছি পুরোই আমার মতো দেখতে।
আরে এই মহিলা আবার কে? দেখতে তো পুরো আমার রাধার মতনই, কিন্তু না না, এটা মনে হচ্ছে কোনো পেতনি টেতনি হবে। রাধা তুমি এখানে চুপ করে দাঁড়িয়ে থাকো, তুমি একদমই এখান থেকে নড়বে না, ঠিক আছে? দেখো আমাদের সামনে মনে হচ্ছে কোনো মায়াবী কোনো শাকচুন্নি এসেছে তোমার রূপ ধারণ করে। আরে কি বললে তুমি? আমি মায়াবী? আমি শাকচুন্নি? আমার তো দেখে মনে হচ্ছে এটাই শাকচুন্নি। আরে তুই আমার বাড়িতে ঢুকলি কখন? হ্যাঁ, আরে গুড্ডুর বাবা তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার রাধা। আরে এ কে? আমি তো একে চিনতে পারছি না, আমার তো মাথা পুরোই গুলিয়ে যাচ্ছে। তুমি আমার রাধা হতেই পারো না। রাধাকে তো আমি বাড়িতে এসে থেকেই দেখছি, ও তো কোথাওই বেরোয়নি, আর তুমি কোত্থেকে এসেছো? যাও এখান থেকে বেরিয়ে যাও, তুমি যেই হও না কেন, যাও শিগগিরই। আরে দেখো না আমার খুব ভয় করছে। আরে রাধা তুমি ভয় পেও না, আমি আছি। আরে বাচ্চারা তুমি বলো, তোমরাই বলো, তোমাদের রাধা আন্টি কি বাড়ি থেকে বেরিয়েছিল? না আঙ্কেল, রাধা আন্টি তো বাড়ি থেকেই বেরো হয়নি। রাধা আন্টি আমাদের পিৎজা খেতে দিয়ে স্নান সেরে তারপরে আসলো। আরে হ্যাঁ, এটাই আমার মা, এটাই আমার মা। আরে এটা কে তাহলে কুসুম আন্টির পাশে দাঁড়িয়ে আছে? আরে গুড্ডু সোনা, তুইও আমাকে চিনতে পারছিস না? আমি তো তোদের মা। পিৎজাটা তোদেরকে খেতে দিয়ে আমি জমির কাজে বেরিয়ে গেলাম, তারপরে মনে হচ্ছে এই শাকচুন্নিটা আমার রূপ ধরে এসেছে এই বাড়িতে। আরে না না, আমার তো মনে হচ্ছে তুমিই শাকচুন্নি, রাধান্টি তো বাড়ি থেকেই বের হয়নি। আরে কেউ তো বিশ্বাসই করছে না। আরে বিশ্বজিৎ ভাই কি বলছো তোমরা? আমি তো এই রাধার সাথে সারা বিকেল জমিতে কাজ করে আসলাম, আমার তো ওকেই রাধা বলে মনে হচ্ছে। আরে দিদি না না, আমার মনে হচ্ছে ওটা কোনো নকল রাধা, ও কোনো মায়াবী হতে পারে যে তোমার সাথে জমিতে কাজ করেছে। জমি মাঠঘাটে অনেক সময় এরকম আত্মারা ঘুরে বেড়ায়, বুঝতে পেরেছো? তুমি কিন্তু ওর জালে একদমই পা দিও না। এই দেখো রাধা তো বাড়ি থেকেই বের হয়নি। আরে আমার তো এখন খুবই ভয় করছে বিশ্বজিৎ ভাই, তার মানে সারা বিকেল আমি একটি শাকচুন্নি পেতনির সাথে কাটিয়েছি। আরে রাধা বোন দেখ না। আরে রাধা তো চুপ করে বসে আছে কেন? আমার তো কেমন যেন সন্দেহ হচ্ছে কোনটা আমার বোন। আরে দিদি তুইও আমাকে চিনতে পারছিস না? আরে দিদি প্লিজ তুই অন্তত আমাকে চেন। আরে বিশ্বজিৎ ভাই, কে আসল রাধা কে নকল রাধা সেটি একজনই বের করতে পারবে। চলো আমরা তান্ত্রিকের কাছে যাই। হ্যাঁ হ্যাঁ, তোমরা তান্ত্রিকের কাছেই যাও, তাহলে বোঝা যাবে যে কে আসল রাধার কে নকল। আরে কি ওরা বলছে তান্ত্রিকের কাছে যাবে, তাহলে তো সবাই আমার আসল রূপ ধরে নেবে। হ্যাঁ দিদি যা, তাড়াতাড়ি করে তান্ত্রিককে ডেকে নিয়ে আয়, তোদের সবার জন্য আমারও চিন্তা হচ্ছে। আরে দেখেছো চোরের মায়ের বড় গলা, আমার তো মনে হচ্ছে তুমিই শাকচুন্নি, আমাদের রাধা তো বাড়ি থেকেই বের হয়নি। তাহলে বন্ধুরা বিশ্বজিৎ, কুসুম আর বাচ্চারা কি জানতে পারবে যে কে আসল রাধা আর কে নকল রাধা? জানতে হলে পরের এপিসোডটি কে মিস করো না। সবাই ভালো থেকো বন্ধুরা, বাই বাই।